জীবনে তো কম বেশি Tour আপনারা সবাই দিচ্ছেন। চলেন আজকে আপনাদের একটা নতুন জায়গায় নিয়ে যাই। জায়গাটা হচ্ছে বান্দরবনের রেমাক্রির ঠিক আমিয়াখুম এবং নাফাখুম, এই দুইটা জায়গায়। আমরা Tour দিয়েছিলাম 8 জনের একটি টিম মিলে। তো থানচি থেকে আমরা বোটে ভাড়া করে চলে গেছি সোজা আমরা রেমাক্রির দিকে। এখানে একটা জায়গায় আমরা নামছিলাম, নাইমা এখান থেকে সর্বমোট 3 থেকে 4 ঘন্টা, না তারও বেশি হবে, 5 ঘন্টা মতো আমরা হাঁটছিলাম। তবে সেই হাঁটার দৃশ্যটা আমরা ভিডিও করতে পারিনি। তবে এই নাফ নদীর ভিতর দিয়ে আমরা বোট নিয়ে অনেকটা রাস্তা যাই। তো নাফ নদীর সৌন্দর্য আমরা উপভোগ করে অবশেষে অনেক চড়াই উতরাই পার হইয়া দেবতা পাহাড় ডিঙাইয়া তারপরে আমরা আসি আমিয়াখুমে। আমিয়াখুমে আইসা ভেলার উপরে কইরা আমরা সামনের দিকে আগাইতে থাকি। সামনের দিকে এই পাহাড়ের চিপা চাপা দিয়া সুন্দর মতো ভেলায় আমাদেরকে সামনে আগায় নিয়ে যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে পাহাড়ের চিপাটা কেমন ছিল এবং পাহাড়টা কত উঁচু ছিল। তো এইখানে আমরা আসার পরে সবাই একটা অন্যরকম অনুভব ফিল করি, কারণ এই জায়গাটা ছিল আসলে স্বর্গীয় একটা জায়গা। দেখা কারোর যে খারাপ লাগবে এরকম কোনো অবস্থা নাই। যদি আমাদের বিরাট ক্লান্তি লাগছিল, আমরা অনেক রাস্তা হাঁটছি, অনেক পাহাড় পর্বত পার হইয়া তারপরে আমরা এই জায়গায় আসছি। জায়গাটা এতটাই সুন্দর ছিল যে আমাদের সব ধরনের ক্লান্তি দূর করে দিছে। আমরা এই জায়গায় আসার পরে ভুলে গেছি যত ধরনের আমাদের পেরেশানি ছিল, ক্লান্তি ছিল সব। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই যে আমিয়াখুমের সৌন্দর্য, কত উপর থেকে পাহাড়ের চিপা চাপা দিয়া এই পানি পড়তেছে। পানিটা দেখা আমাদের জাস্ট শান্তিতে মনটা ভরে গেছিল। আমরা অবশ্য এই পানিতে ঝাঁপ দিছিলাম, দিয়া নামছিলামও, গোসলও করছিলাম। গোসল করার পরের ইতিহাস নাই বললাম। আমি এখানে আইসে একটু পোজ দিয়া দাঁড়াইয়ে একটু ভিডিও টিডিও নিলাম। পানি আপনারা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর পানি, পরিষ্কার পানি আমি আগে দেখিনি। আর পানি এত ঠান্ডা, বাইরে ভাই কি আর বলবো, পানিতে নামলেই পুরা শরীরটা সাথে সাথে শীতল হয়ে যায়। তো এইখানকার সৌন্দর্য আপনাদের আসলে বর্ণনায় বোঝানো যাবে না। সৌন্দর্যটা ছিল অন্য লেভেলের। যারা এইখানে গেছে তারাই শুধুমাত্র বুঝতে পারবে এইখানকার সৌন্দর্যটা কি। এইখানে যাওয়াটা আসলে চাকরিখানি কথা না, অনেক রাস্তা হাঁটা লাগে, এই জায়গায় যাইতে হলে অনেক সাধনা করা লাগে। আমরা আমিয়াখুম থেকে অনেক রাস্তা হাঁটার পরে আসছিলাম নাফাখুম। নাফাখুম হচ্ছে নাফাপাড়ার ঠিক পাশেই। নাফাপাড়ায় আইসা যদিও আমরা একটা রাত ছিলাম, এই খুমের উপরে যে পানি পড়তেছে দেখতেছেন, এই পানির শব্দ সারা রাত আমরা উপভোগ করছি এবং সারা রাত এইখান থেকে থাকার পরে পরের দিন সকালে আমরা এখানে আসি, আইসা অবশ্য এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করি।
এবং এইখানে পানি নামার যে দৃশ্যটা, এইটা দেখলে আসলে যে কারোরই মন খুশিতে ভইরা যায়। আপনারা যদি না যায় থাকেন তাহলে বুঝবেন না। এই জায়গায় আসলে হাতে গোনা অল্প কিছু মানুষজনই যাইতে পারে, কারণ জায়গাটা অনেক দুর্গম। আমরা এইখান থেকে ফেরার পথে যদিও আমাদেরকে এইখানকার জঙ্গলের যেই কি বলে অস্ত্রধারী লোকজনরা ধরছিল, পরে আমাকে ভিডিও টিডিও হাবিজাবি এগুলা ডিলিট মিলিট করাইছিল। একজন ভিডিও করতেছিল, তারে দেখা থামায়া তার মোবাইল থেকে যা কিছু আসছিল সব ডিলিট করাইছে। আমরা চুপচাপ মোবাইল দিয়ে ডিলিট করাইয়া তারপর ওইখান থেকে চলে আসি। তো আমরা এইখানে একটু সর্বমোট 3 দিন ছিলাম। 3 দিন থাকার পরে সব কিছু দেখা টেখা রেমাক্রি আসছিলাম। রেমাক্রি আইসা গোসল গাসল করছি। গোসল করার পরে রেমাক্রিতে ঠান্ডা মান্ডা লাগাইয়া এক একার অবস্থা, নৌকা আবার বোট ভাড়া করি, বোট আমাদেরকে আইসা নিয়ে যায়। বোটে করে আমরা আবার সেই নাফ নদী দিয়া সামনের দিকে আগাইতে থাকি। আস্তে আস্তে বড় বড় পাথর, পাথরের মাঝ দিয়ে এই যে নদীর উপর দিয়ে আমরা আসতে থাকি। এখানে আইসা আমরা বোটটাকে একটু স্লো করি এবং এইখানের যে বড় বড় পাহাড় পাথরগুলো আছে, পাথরগুলো আমরা দেখি। সবাই এখানে আইসা একটু স্লো দেয়। তো ফেরার পথের রাস্তাটা আমাদের জন্য সুন্দরই লাগছিল, কারণ এই সময় আমরা ক্লান্ত ছিলাম, বোটে কইরা আবার ফিরতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। তো এইখানে পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ছিল। তো বোটে করে যখন আসতেছি, বোটের আমরা পাহাড়ের মাঝ দিয়ে যেহেতু নাফ নদী, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতেছি, আবার বোট দিয়া যে যাচ্ছি, দৃশ্যগুলো দেখতে অপূর্ব লাগতেছিল। আমরা জাস্ট প্রকৃতির মাঝে জাস্ট এক প্রকার হারায় গেছিলাম। এত সুন্দর লাগছিল যে এইখান থেকে মনে হচ্ছিল যে ফিরা না যাই। তবে আমি এই আসার সময় বীরের মতো খালি গায়ে, মানে ছোট্ট মানে পাতলা একটা টি শার্ট গায়ে দিয়ে বসে ছিলাম। এত বাতাস লাগছিল যে এত ক্লান্তি, তারপরে আবার পানিতে গোসল করা, এত ঠান্ডা পানিতে গোসল করা, তারপরে আবার এই বোটের সামনে বসে ছিলাম। আপনারা মানে এত ঠান্ডা বাতাস আর এত ঠান্ডা পানি, এই পানিতে মনে করেন যে ঠান্ডা বাতাসে আমার পুরা ঠান্ডা লাগাই দিছিল। আমি ঢাকায় আইসা কতদিন ঠান্ডায় পড়েছিলাম আল্লাহ মাহবুব জানে। তো আপনারা দেখতে পাইতেছেন যে কি সুন্দর করে বোটগুলো এইভাবে ছুটে চলে যেতেছে। বোটগুলো যাওয়ার দৃশ্য দেখলেও ভাল লাগে। অবশ্য এইখানকার পাহাড় প্রকৃতি সবই সুন্দর, পানিগুলো এত পরিষ্কার, এত পরিষ্কার, মনে চায় যে নাইমা এখানে গোসল করি, সারাদিন পইরা থাকি। পানিগুলো এত ঠান্ডা, মানে এটা প্রাকৃতিকভাবে পাথরের ঠান্ডা পানি বুঝিনি তো কেমন। তো আমরা এখান থেকে সর্বমোট 3 দিন থাইকা অনেক মজা করছি, অনেক এনজয় করছি। আমাদের 8 জনের যে টিম ছিল সবাই এইখানে উপভোগ করে। তো যাই হোক, আমরা এখান থেকে ফিরে যাচ্ছি আবার। তবে এখানে যাইতে হলে আপনাদের কি করতে হবে, ঢাকা থেকে আপনারা বাসে করে থানচি যাবেন, থানচি থেকে বোট ভাড়া করে রেমাক্রি যাবেন, রেমাক্রি থেকে হাইটে আপনাদের নাফাখুম আমিয়াখুম ঘুরে আসতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।